নমস্কার, সুপ্রভাত, খবর বাংলায় আপনাদের স্বাগত। সঙ্গে রয়েছে আমি স্মৃতি। শুরুতেই নজর রাখবো বিশ্বভারতীতে আবারও এক ছাত্রীর রহস্য মৃত্যু। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার মাঝে বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যু। জানা গিয়েছে মৃত ওই ছাত্রীর নাম অনামিকা সিং। ছাত্রী নিবাস কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতাল পিয়ারসন মেমোরিয়ালে ভর্তি করা হয় ছাত্রীকে। ছাত্রীর অবস্থার অবনতি দেখে স্থানান্তরিত করা হয় বোলপুর শিয়ান সুপার স্পেশালিস্ট হাসপাতালে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পড়ুয়া চিকিৎসক ও ধর্ষণ খুনের ঘটনার মাঝেই বিশ্বভারতীতে পড়তে আসা উত্তরপ্রদেশের তৃতীয় বর্ষের ছাত্রীর রহস্য মৃত্যু। জানা গিয়েছে মৃত ওই ছাত্রীর নাম অনামিকা সিং। ছাত্রী আবাসিকা কর্তৃপক্ষের তরফ থেকে বিশ্বভারতীর নিজস্ব হাসপাতালে পিয়ারসন মেমোরিয়ালে ভর্তি করা হয় ওই ছাত্রীকে। ছাত্রীর অবস্থার অবনতি দেখে স্থানান্তরিত করা হয় বোলপুর সিয়ান সুপার স্পেশালিস্ট হাসপাতালে।
একজন অসুস্থ হয়ে ভর্তি হয়েছিল, কি বলবেন?
এখনও মানে এটা হাসপাতাল থেকে কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা না গেলে বোঝা যাবে না। তো হাসপাতাল থেকে কনফার্মেশন হলে যা প্রসিডিওর তাই হবে।
বিষ খেয়েছে এরকম একটা শোনা যাচ্ছে।
না, আমি এটা কনফার্ম করতে পারবো না, মানে হাসপাতাল থেকে সেরকমই শুনেছি, তো অফিসিয়ালি এখনও মানে সে খবর কনফার্ম করা যাবে না, কারণ ওটা 4 ঘন্টা ওরা হাসপাতাল থেকে দেখবে তারপরে।
মা বাবাকে কি টাকা বলা হয়েছে?
হ্যাঁ,
একটা প্রশ্ন হচ্ছে, হাসপাতাল এই যারা হোস্টেল ওয়ার্ডেন তারা কি কোনো গাফিলতি দেখতে পাচ্ছেন?
না, এখনই এইগুলো কিছুই আমরা বলতে পারবো না। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিল এই, ঠিক আছে, তারপরে এক্সপায়ার করে গেছে হাসপাতাল থেকে বলেছে অফিসিয়ালি, কিন্তু এখনও অফিসিয়ালি কনফার্মেশন হয়নি, 4 ঘন্টা।
সরাসরি বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, কিভাবে ঘটলো এই মর্মান্তিক দুর্ঘটনা? হস্টেল কর্তৃপক্ষ বা কি জানাচ্ছে?
তোমাকে প্রথমে বলে রাখি, আরজিকর কাণ্ড নিয়ে এখন তোলপাড় রাজ্য, আর তার মধ্যেই ভিন রাজ্য থেকে পড়তে আসা এক ছাত্রীর একমাত্র পশ্চিমবঙ্গের একমাত্র কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বিশ্বভারতীতে অস্বাভাবিক মৃত্যুতে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। বিশ্বভারতী সূত্রের খবর, মেয়েটির নাম অনামিকা সিং। তিনি শিল্প সদনের ডিজাইনের তৃতীয় বিভাগের ছাত্রী ছিলেন। কাল হঠাৎই বিশ্বভারতী সূত্রের খবর, কাল হঠাৎই এই মেয়েটির শরীর অসুস্থ হয় এবং তাকে বিশ্বভারতীর নিজস্ব যে হসপিটাল আছে সেই হাসপাতালে ভর্তি করা হয় এবং সেখানে তার অবনতি ঘটলে তাকে বোলপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। বোলপুর সিয়ানের হাসপাতালে ডাক্তার ঠিক 7:40 বাজে সেই সময় জানায় ছাত্রীর মৃত্যু ঘটেছে। এবার কি করে মৃত্যু হলো বা কি ভাবে কি করে অসুস্থ হলো মেয়েটি সেটি এখনো জানা যায়নি। সেটি আজ পোস্টমর্টম হলেই ডাক্তার বলতে পারবে যে কি করে হলো এই ঘটনা। সেটি
প্রসূন, মেয়েটির কি রহস্য মৃত্যুতে তদন্ত শুরু করেছে পুলিশ?
ইতিমধ্যেই বিশ্বভারতীর তরফ থেকে পুলিশকে জানানো হয়েছে, পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে।
আচ্ছা আচ্ছা, বেশ, ধন্যবাদ প্রসূন। চলে যাবো পরবর্তী খবরে। নদীবক্ষের কজওয়ে পার হতে গিয়ে বিপত্তি, নদীবক্ষে তলিয়ে গেল এক যুবক। পা পিছলে জলের স্রোতের মধ্যে পড়ে গিয়ে নিখোঁজ 28 বছরের এক যুবক। বৃহস্পতিবার বিকাল 4টে নাগাদ নদীতে তল্লাশি চালালো, মেলেনি ওই যুবকের দেহ। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে।
নদীবক্ষের কজওয়ে হয়ে পার হতে গিয়ে বিপত্তি, পা পিছলে জলস্রোতের মধ্যে পড়ে গেল বছর 28-এর যুবক। আর তারপর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না ওই যুবকের। বৃহস্পতিবার বৈকাল 4টে নাগাদ শেষ খবর পাওয়া অবধি নদী থেকে এখনো খুঁজে পাওয়া যায়নি ওই যুবককে। ঘটনাটি ঘটেছে মল্লারপুর থানার ওলা গ্রামে। উল্লেখ্য, সংশ্লিষ্ট গ্রামের যুবক মিলন বগদে বুধবার পরন্ত বিকেলে বাজিতপুর থেকে বাড়ি ফেরার সময় বেসামাল দ্বারকা নদীতে পড়ে যায়। বিষয়টি নজরে পড়তে স্থানীয়রা খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তাতেও উদ্ধার করা সম্ভব হয়নি। এরপরই খবর যায় মল্লারপুর থানায়। যদিও রাত পর্যন্ত খোঁজ না মেলায় বৃহস্পতিবার সাত সকালে ঘটনাস্থলে পৌঁছে যায় বিপর্যয় মোকাবিলা বাহিনী। ফের নদীর জলে শুরু হয় তল্লাশি। যদিও শেষ খবর পাওয়া পর্যন্ত খোঁজ মেলেনি ওই যুবকের, এমনটাই জানা গিয়েছে মল্লারপুর পুলিশ সূত্রে। এদিকে যুবকের মা, স্ত্রী সহ পরিজনরা রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন।
ঘটনাটা আমার বেটা জল পেরোতে দিয়ে নদী বান হয়েছিল, দিয়ে বানে পাশ কেটে স্লিপ কেটে বানে পড়ে গেছিলো।
কোথায় গিয়েছিল?
ও বাজিতপুর গিয়েছিল।
বাজিতপুর। তারপরে?
তারপরে এসে লোক সব ঝাপাঝাপি করছে, হাতাহাতি করছে, আমার ছেলেকে হাতিরে পায় না।
শিক্ষক দিবস উপলক্ষে বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত জিওই তরঙ্গিনী হাই স্কুলে গতকাল সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষামূলক নাটকের মাধ্যমে মধ্য দিয়ে পালিত হলো শিক্ষক দিবস।
শিক্ষামূলক নাটকের মাধ্যমে জেইউ তরঙ্গিনী হাই স্কুলে পালন করা হলো শিক্ষক দিবস। শিক্ষক দিবস উপলক্ষে বীরভূম জেলার সাঁইথিয়া থানার অন্তর্গত জেইউ তরঙ্গিনী হাই স্কুলে অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হলো শিক্ষক দিবস। আজ অর্থাৎ 5ই সেপ্টেম্বর সকাল 10টা থেকে বৈকাল 5টা পর্যন্ত জেইউ তরঙ্গিনী হাই স্কুলে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষামূলক নাটকের মাধ্যমে পালন করা হলো শিক্ষক দিবস। মূলত আজই স্কুলের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীরা সহ উপস্থিত ছিলেন সাঁইথিয়া এলাকার একাধিক সমাজসেবী এবং সাঁইথিয়া থানার কর্মরত পুলিশ অফিসাররা।
এবার স্কুল কলেজ ছাড়াও বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার উদ্যোগে পৌরসভা কক্ষে পালিত হলো শিক্ষক দিবস। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপিতা পীযূষ পাণ্ডে ও উপপৌরপিতা মির্জা সৈকত আলী সহ আরো অন্যান্য নেতৃত্ববৃন্দরা।
শিক্ষক দিবসে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা। 5ই সেপ্টেম্বর সারা ভারত জুড়ে মহাসমারোহে স্কুল কলেজে পালিত হয় শিক্ষক দিবস। 1962 সাল থেকে প্রতি বছর ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, শিক্ষক ও দার্শনিক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন 5ই সেপ্টেম্বর দিনটি ভারতের শিক্ষক দিবস হিসেবে পালন হয়ে আসছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন 5ই সেপ্টেম্বর 1888 সালে তামিলনাড়ুর তিরুট্টানিতে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন। তাই তার জন্মদিন উপলক্ষে ভারতবর্ষ জুড়ে পালন করা হয় শিক্ষক দিবস। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আজ বীরভূম জেলার দুবরাজপুর পৌরসভার উদ্যোগে পৌরসভা কক্ষে পালিত হল শিক্ষক দিবস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে, উপপৌরপতি মির্জা শওকত আলী, দুবরাজপুর পৌরসভা নির্বাহী আধিকারিক দেবাশিস পাত্র, বীরভূম জেলার সরকারি আইনজীবী মলয় মুখোপাধ্যায়, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, দুবরাজপুর আদালতের সরকারি আইনজীবী রাজেন্দ্র প্রসাদ দে, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ অরুণ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ রফিউল হোসেন খান, কাউন্সিলর শেখ নাজের উদ্দিন, মানিক মুখার্জি, সনাতন পাল, সুভাষ মেটে, সাগর কুণ্ডু, অর্জুন চৌধুরী, বনমালী ঘোষ, বল্টি চক্রবর্তী সহ অন্যান্য কাউন্সিলর, শিক্ষক অরিন্দম চ্যাটার্জি, শিক্ষক শিক্ষিকা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি পড়ুয়ারা এদিন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জীবন আলেখ্য নিয়ে আলোচনা করেন উপস্থিত অতিথিগণ। দুবরাজপুর শহরে বিদ্যালয়গুলোতে 75% বা তার বেশি নম্বর প্রাপক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের 120 জন ছাত্রছাত্রীকে সংবর্ধনা দেওয়া হয় পৌরসভার পক্ষ থেকে। তাদের হাতে একটি করে রৌপ্য পদক ও মানপত্র তুলে দেন উপস্থিত অতিথিবৃন্দ। তাছাড়াও 5 জন অবসরপ্রাপ্ত শিক্ষক ও শিক্ষিকাকে সংবর্ধনা দেওয়া হয়। দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে প্রতি বছরই শিক্ষক দিবস পালন করা হয়। দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে জানান, আমরা 2003 সাল থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন করে আসছি। তাই প্রতি বছরের মতো এবছরও মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়।
এবার একেবারে নজর রাখবো আবহাওয়ার খবরে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আগামী 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে। তবে কলকাতা ও আশেপাশের আকাশ আংশিক মেঘলা থাকবে।
আসছি আবহাওয়ার খবরে। আগামী দুদিন দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বল্প সময়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার ও শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির বেশি সম্ভাবনা রয়েছে হাওড়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম ও মুর্শিদাবাদ জেলাতে। আগামী 24 ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায়। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টায় দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশেপাশের এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 34 ও 28 ডিগ্রি সেলসিয়াস।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।